সারা দিন বুখারি শরীফ পড়ায় বুখারি পড়াতে পড়াতে দাড়ি চুল সাদা বানায় ফেলছে মন থেকে হিংসাই যায় না তাহলে সে গাধার মতো হলো যে গাধা সব বহন করলো চিরির বস্তা নাকি লবণের বস্তা চির পাইল না ঠিক কিনা জুড়ে বলেন সারা জীবন মানুষকে বোঝালো হাদিস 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 নিজের মধ্যে হিংসাই দূর করতে পারে না তাহলে আপনার মধ্যে হিংসা যদি থাকে আপনার কাছ থেকে জাতি কি শিখবে কি আশা করবে এখান থেকে এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে মুরিদ পীর সাহেবের মুরিদ এক পীর সাহেবের মুরিদ আরেক পিস সাহেবের মুড়ি সহ্য করতে না কেন এক আরেক পাগড়িওয়ালাকে বরদাস করে না বলে আমার পাগড়ি সবুজ এর পুকুরি কালা কেন মধ্যে কালা ঠিক কিনা বলেন মানে ইসলামটাকে সে বুঝেছে নিজে যা পছন্দ করে এটা ইসলাম মানে ইসলাম ইসলামটাকে সে সীমাবদ্ধ করে দিয়েছে অথচ রং কি হবে নির্দিষ্ট এটা হতেই হবে এই ঢং হতে হবে এই ধরনের কোনো বর্ণনা কোরআন হাদিসে কোথাও পাবেন না টুপি পরতে বলেছে কতক্ষণ পরে প্রয়োজন হয়েছে খুলে রাখেন খুলে রাখেন খেত খামারে কাজে গেছেন টুপি রাখার দরকার নাই টুপি খুলে রাখেন ঘাম বের হচ্ছে পরিশ্রম করতে পারে জুব্বা খুলে কাজ করেন অসুবিধা নাই ইসলাম আপনাকে এতটুকু ফ্লেক্সিবিলিটি দিয়েছে ইসলাম আপনাকে সুযোগ দিয়েছে কিন্তু এই মৌলবী ইসলাম এমন জায়গায় বুঝছে যে এই যে ইসলাম এই এতটুকুরের মধ্যে আটকাই ফেলেছি এর বাহিরে যাওয়া যাবে না আমার মনের বিরুদ্ধে গেলেই তার ইমান ঠিক নাই ওর আকিদা ঠিক নাই এর শরীয়ত বুঝে না সে দুনিয়াদার হয়ে গেছে এই চিন্তা চেতনা আসাবি আজকে আলেমদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে আমাদেরকে প্রশস্ত হৃদয়ের অধিকারী হতে হবে আমাদের প্রশস্ত আত্মার অধিকারী হতে হবে আজকে আপনি সমালোচনা করেন যে ইসলামপন্থীরা বিশ্ববিদ্যালয়ে এগিয়ে গেল আমি কেন পারলাম না জুব্বাওয়ালা পাগড়িওয়ালা আমি কেন পারলাম না কারণ আমি আমার আখলাক দিয়ে আমার চরিত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের কলিজার মধ্যে ঢুকতে পারি নাই একদম সহজ কথা আমি আমার আখলাক দিয়ে আমি তাদের মন জয় করতে পারি নাই ওরা মানুষের বিপদ আপদে পাশে দাঁড়িয়েছে ওরা গ্রামগঞ্জ থেকে শিক্ষার্থীদেরকে এনে ভর্তি পরীক্ষা দিতে সহযোগিতা করেছে ওরা প্রচন্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে পানি খাওয়ার জন্য ঠান্ডা পানির ব্যবস্থা করে প্রত্যেকটা হলে হলে এরা ঠান্ডা ফ্রিজের ব্যবস্থা করে দিয়েছে আমি কিছুই করতে পারি নাই আমি শুধু তাদের সমালোচনা করতে এর দাড়ি কেন ছোট এর মাথায় টুপি নাই কেন এর টাকুর নিচে পাঁচামা কেন জুব্বা কেন পাগড়ি নাই কেন জুব্বা টুপি আর পাগড়ির মধ্যে ইসলামকে সীমাবদ্ধ করে দিয়েছেন ইসলামের মধ্যে সীমাবদ্ধ নয় এগুলার সুন্নতের গুরুত্ব আছে অপরিসীম কোনো সন্দেহ নাই কিন্তু এটাই শুধু ইসলাম নয় ইসলাম ব্যাপক এই দাওয়াতের মিশন আপনাকে পুরা বিশ্ব পরিমণ্ডলে ছড়িয়ে দিতে হবে বলেন ইনশা আল্লাহ এক কথায় যেখানে ইসলামের শব্দ নয় সেখানে এক কারিমার একজন যদি কোনো কথা বলেন আমি তার পক্ষে কথা বলবো কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন স্রোতের বিপরীতে দাঁড়িয়ে যেখানে আল্লাহ আকবর বললে জঙ্গি চেক দেওয়া হয় যাদেরকে নারী বিদ্বেষী বলা হয় তাদেরকে মৌলবাদ বলা হয় গুপ্ত সংগঠন বলা হয় সেই জায়গায় দিন কায়েমের কথা বলা মুখে শব্দ বলাও তো অপরাধ সোতের বিপরীত দাঁড়িয়ে আল্লাহ একবার স্লোগান দেওয়া এটা সহজ কাজ নয় এই কঠিন কাজটা যে যে যেখান থেকেই থেকেই করবে করবে দল আল্লাহর কথা যেই বলবে আমরা তার পক্ষে কথা বলব বাংলাদেশে প্রতিশোধ প্রতিশোধপরায়ণটার চিন্তা নিয়ে এ মাটিতে রাজনীতির করার সুযোগ আর কেউ পাবে না ইনশাআল্লাহ এ মাটিতে উদারতার ইসলাম কায়েম হবে খেলাফত কায়েম হবে ইসলামের রাজ কায়েম হবে ইনশাআল্লাহ তার সুবাতাস বইতে শুরু করেছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমি বলবো না তারা ওখানে খেলাফত কায়েম করে ফেলেছে অন্তবকে এতটুকুন তো বলা যায় যে তারা ইসলামপন্থী লোক এ কথা বলতে কি আপনাদের কষ্ট হয় নাকি হিংসা হয় কিছু লোকের হিংসা হয় আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ তো হান্ড্রেড পার্সেন্ট ইসলামিক রাষ্ট্র নয় আমি প্রথমেই হান্ড্রেড পার্ট স্বপ্ন কি করে দেখেন যেখানে হিজাব পরাই নিষিদ্ধ যেখানে প্রকাশ্যে ফ্রি মিক্সিং হয় যে মাটিতে গাঁজা সেবন হয় বাধা নাই কিন্তু নামাজ পড়লে বাধা দেওয়া হয় সেখানে আল্লাহ একবার স্লোগান দেওয়া সহজ ব্যাপার কথা বলে না সহজ ব্যাপার সেখানে ইসলামের কথা বলা সহজ ব্যাপার মসজিদের মিম্বার বসে ইসলামের কথা বলা সহজ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় গাজা খুঁড়দের চত্বরে দাঁড়িয়ে রাম বামদের দাঁড়িয়ে বলে সহজ কাজ নয় যারা এগুলো করেছে তাদের জন্য দোয়া করেন ঠিক না বলেন তাদের জন্য দোয়া করেন অন্তত পক্ষে ঢাকা ইউনিভার্সিটিতে এখন থেকে ওই যে না পুরুষ না নারী ট্রান্সজেন্ডার পুরুষ হয়ে মহিলা হয়ে ঘুরে বেড়ায় মহিলা হয়ে পুরুষ হয়ে ঘুরে বেড়ায় এই শ্রেণীর সংখ্যা এখন অটোমেটিক কমে যাবে ঠিক কিনা বলে অটো কমে যাবে ওই যে আপনার মেগি হাতা ব্লাউজ পরে ইউনিভার্সিটিতে আসবে এই সাহস হলে আর দেওয়া হবে না ওই হিজাব নিয়ে কটাক্ষ করবেন তার দিন শেষ কারণ নাস্তিকদের কবর রচনা করে হিজাব হিজাব স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় মুখরিত হয়েছে এটা হচ্ছে একটা আভাস মাত্র এদেশের মানুষটি ইসলাম পন্থীদেরকে ভালোবাসে পছন্দ করে এটা একটা পূর্বাভাস মাত্র সুতরাং আমি সকল ভাইদেরকে বলছি সকলেই ইসলামের জন্য চেষ্টা করেন বলেন সাল্লা আল্লাহ যেন কবুল করেন বলো না আমিন ভাইয়েরা আমার মূল কথায় ফিরে আসি আল্লাহ নবী সাল্লাহসালামের

নবীজি জাহর ইসলামের পাশে আমরা বসা ছিলাম এই মুহূর্তে আল্লাহ নবী আমাদের মধ্যে ঘোষণা করলেন ও এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে এ কথা বলতে না বলতে আনাসিব মালিক বলেন একেবারে সাধারণ একজন আনসারে সাহাবিকে দেখলাম তিনি আসলেন অজু করে এসেছেন দাড়িগুলো অজুর পানিতে ভেজায় বাম হাতে জুতাটা নিয়ে ধারায় আছেন একদম সাদা মাথা মানুষ সাল্লাম তার ব্যাপারে বলেছেন উনি জান্নাতি মানুষ পুরা মজলিসুল লোকেরা কিং কর্তব্য বিমূর হয়ে হতবাক হয়ে তার দিকে তাকিয়ে আছে তিনি আউবখন নন উমার নন ওসমান নন এরপরে হাজরত আলী নন সাদ বিন আবি নন আব্দুর রহমান আউফ নন একেবারেই একজন অখ্যাত একজন আনসারী ব্যক্তি নাবি সাল্লাহাম তারপরে জান্নাতের ঘোষণা দিলেন আবার দ্বিতীয় দিন মজলিসে বসে আছেন হজর বললেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন আনাসিবনে মালিক বলেন তাকে দেখি গতকাল যে লোকটা এসেছে আল্লাহ নবী ঘোষণা দেওয়া মাত্র সেই লোকটা আবার এসে হাজির সেই সাধারণ মানুষ এসে বিশ্বই তাকিয়ে আছে লোকটাকে জান্নাতি বলছেন আবার তৃতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তির আগমন ঘটবে আনাস ইবনে মালিক বলেন অপেক্ষা করলাম কোন ব্যক্তি আসে দেখি তাকায় দেখি বিগত দুই দিন যার ব্যাপারে নবীজি জান্নাতি ঘোষণা দিয়েছেন তিনি তৃতীয় দিন এসেও হাজির সুবহানাল্লাহ আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন আমি তিন তিন দিন রাসূলের মুখ থেকে এই ব্যক্তির ব্যাপারে জান্নাতের সুসংবাদ শোনার পরে আমি তার মধ্যে এমন বিশেষ কোন আমল আছে এটা দেখার জন্য আমার মধ্যে একটা কিউরিসিটি জাগ্রত হলো যা আমি দেখবো তার মধ্যে কি আমল আছে কিন্তু তাকে আমি দেখবো কী করে জানবো কী করে এই জন্য একটা কৌশল অবলম্বন করে তিনি একটা কথা বললেন তাকে বললেন জাল্লার বান্দা ভাই আনসারি ভাই শোনেন আমার আমার বাবার সাথে একটা ঝগড়া হয়েছে আমি বাড়ি যাবো না তিন দিন থাকার জায়গা টাকা নাই আমি তিনটে দিন আপনার সাথে থাকতে চাচ্ছি আমাকে রাখবেন তিনি বললেন কোনো অসুবিধা নেই আপনি আমার সাথে থাকেন তিন দিন থাকলেন তিনি বলেন আমি তিন দিন তিন রাত তার সাথে অবস্থান করলাম তাকে বুঝতেও দেয় না আমি কেন তার সাথে আছি কিন্তু বিশেষ কিছুই পাইলাম না শুধু এতটুকু দেখেছি রাতের বেলায় তার ঘুম ভেঙে এনে ঘুম থেকে উঠে কিছুক্ষণ জিকিরাসকার করে ঘুমায় থাকে ফজর পর্যন্ত ফজরের সময় উঠে যায় বিশেষ কোনো আমার নেই তখন আমি তাকে মুখ খুলে বলেই ফেললাম যে ভাই আমি যে বলেছিলাম যে বাবার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছে আসলে কিছুই হয়নি আমি তোমার আমল দেখতে এসছি আল্লাহ জান্নাতি ব্যক্তি বলে ঘোষণা করেছেন কি আমল তোমার মধ্যে আসে একটু বলতো তিনি বললেন প্রিয় ভাই শোনেন আমার মধ্যে বিশেষ তেমন কোনো আমল নাই রাতের বেলায় বিছানায় যখন আমি শুতে যাই আমি আল্লাহকে বলে রব আলামিন পৃথিবীর কোন মুমিন মুসলমানের উপর আমার অন্তরের মধ্যে কোনো হিংসা নাই কোন বিদ্বেষ নাই কোন ক্ষোভ নাই গুসা নাই কি এই দুনিয়াতে কোনো মুসলমানকে যদি আল্লাহ তাআলা আমার চাইতে দামি কোনো নিয়ামত দান করেন তাকে আমি হিংসা করি না বরং আল্লাহর কাছে তার জন্য দোয়া করি আল্লাহ নবী বলেছেন এই আমলটা বড় আমল এই আমলটা আল্লাহ তালা কবুল করে ব্যক্তিকে আল্লাহ জন্য শিক্ষা হলো মানুষকে ক্ষমা করে দেওয়া আমি কোরআন থেকে ছুট্ট একটা আমি আমার খুদবার করেছি আয়াতের মধ্যে আল্লাহ তালা বলেছেন যে মুক্তা পরহেজগার কারা যাদের জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন তাদের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে এর মধ্যে একটা বড় কোয়ালিটি হচ্ছে

দুই নম্বর হচ্ছে মানুষকে ক্ষমা করা এরপরে হচ্ছে মোহসিন হওয়া দেখে আল্লাহ ভালোবাসেন মোহসিন কি হসত আলী কার্লা বলেছেন মোহসেন কাকে বলা হয় মোহসেন মানে হচ্ছে যে অপরাধীকে অপরাধীর উপর ক্রোধকে নিয়ন্ত্রণ করে দ্বিতীয় মর্তবায় তাকে ক্ষমা করে তৃতীয় মর্তবায় তার সাথে ভালো ব্যবহার করার নাম হচ্ছে এহসান তিনটা ধাপ কয়টা ধাপ যদি বলেন আবার বলেন কয়টা ধাপ এক নাম্বার অপরাধীকে দেখলে তো মেজাজ খারাপ হবে আপনার মানে যে আপনার সাথে অন্যায় করেছে অপরাধ করেছে আপনি কন্ট্রোল করলেন এক নাম্বার দুই তারে ক্ষমা ক্ষমা করে করে কিছু লোক আছে তার সাথে আর কথাবার্তা বলে না দূরে থাকে নাবি করিম সাল্লাম বলেছেন না ক্ষমা করে আবার তার সাথে উত্তম আচরণ করো যদি উত্তম আচরণ করতে পারো এটা হলো ইহসান আল্লাহ মোহসেনদেরকে ভালোবাসেন বলেন আল্লাহ আমরা করতে পারবো তো ইনশাল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ আমরা আমাদের ভেতর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব বলেন আল্লাহর হাবিব গুণে এমন গুণান্বিত ছিলেন তিনি যারা তারা আঘাত করেছে নবী সাল্লাহাম কিভাবে ক্ষমা করেছেন লক্ষ্য করেন অষ্টম হিজরিতে দশ হাজার সশস্ত্র সাহাবিদের বাহিনী নিয়ে নাবিজি সাল্লা যখন মক্কার মাটিতে প্রবেশ করলেন যারা আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে আঘাত করেছে যাদের নির্যাতন এলাকায় থাকতে পারেন না হিজরত করে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন ওই সমস্ত আসামিগুলো এখন চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে তারা তো নিশ্চিত জেনে নিয়েছে যে আমাদের মৃত্যু অনিবার্য আমাদেরকে আর ছেড়ে দেওয়া হবে না টুকরা টুকরা করে ফেলে দেওয়া হবে আর সাধারণ মানুষ হলে তো এটাই হওয়ার কথা ঠিক কিনা জুড়ে বলেন ওই দেখেন না হাজার ও অপকর্ম দেশ অপকর্ম করে দেশ থেকে পালিয়েছে ইন্ডিয়াতে দাদার কুলে বসে আছে ওখানে বসে বসে বিবৃতি দেয় বাংলাদেশে কোনোদিন যদি আসতে পারে তাহলে তালিকা তৈরি করে করে মারব কথা বলেন না কেন আপনাকে আন্দাজ করতে পারেন একটা মানুষ কি করে এত হিংসুটি হইতে পারে এত জঘন্য চরিত্রে মানুষ হয় কি করে মানুষ মানুষটি এতটা হিংসাত্মক এবং প্রতিশোধ পরায়ণ হয় এটা ফেরাউনের পরে হাসিনাকে যদি মানুষ না দেখতো বর্তমান প্রজন্মের লোকেরা বুঝতেই পারতো না মানুষ এত নিকৃষ্ট হয় কি করে সে মহিলা বলে হিসাব করে রাখা হচ্ছে তালিকা তৈরি করে রাখো অদের ঘর বাড়িতে আগুন লাগাই দাও একটা দেহের গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাথা মাথা যদি নষ্ট হয় কাপড় চোপড় ঠিক থাকবে অটো খুলে যাবে যে দল দলের প্রধানের মাথায় এত নষ্ট পাগল কর্মীদের অবস্থা হবে গায়ে জামা কাপড় নাই কথা বুঝতে পেরেছেন আমরাও খুব ঠান্ডা মাথায় বলি যে ওনার একটা চিকিৎসা দরকার মানসিক চিকিৎসা খরচ লাগলে না হয় আমরা ব্যবস্থা করে দেবো অসুবিধা ঠিক কিনা বলেন তার চিকিৎসা হওয়া উচিত এতগুলো মানুষ খুন করার পরে যারা আত্মা কাঁপে না হৃদয় গোলে না অনুতপ্ত হয় না অনুশোচনা জাগ্রত হয় না তো পাগল ছাড়া কিনা যদি বলেন আল্লাহর কাছে এই ধরনের লোক তো হেদায়ত হবে না শুধু এই দুয়াই করব বিক্ষিষ্ট পতন আল্লাহ পাক দিয়েছ নীক্ষিষ্ট মৃত্যু তুমি দান করো যাতে পৃথিবীর ইতিহাসে ফেরাউনের মতো সেও স্মরণীয় হয়ে থাকে প্রিয় ভাইয়েরা আমার মক্কা বিজয় হয়ে গেল চতুর্দিকে আসামিরা দাঁড়ায় আস থর থর করে কাঁদতেছে শেখ হাসিনার মতো মন মানুষ থাকলে অবস্থা কি হইতো পুরা মক্কার চতুর্শেল রক্তের বন্যা বয়ে যেত কটা ঠিক না বেঠিক জুড়ে বলেন রক্তের বন্যা বয়ে যেত রক্তির হোলি খেলা হয়ে যেত মোহাম্মদ সাল্লাম কাবা ঘরে চত্বরে গিয়ে দাঁড়ালেন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে মক্কাবাসীকে আহ্বান করলেন এই মক্কার লোকেরা সম তোমরা আজকে আমার কাছ থেকে কি ব্যবহার আশা করো মক্কার লোকের কলিজা যা কাঁপতেছে ভেতরে কাঁপতেছে মুখে থর কণ্ঠে ভীত কণ্ঠে সন্তস্ত হয়ে বলছে মোহাম্মদ আমরা তোমাকে সর্বশ্রেষ্ঠ ভাই মনে করি এমনকি সর্বশ্রেষ্ঠ ভাতুষপুত্র মনে করি ভাতিজা মনে করি পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো একজন ভাই তার ভাইয়ের সাথে যে আচরণ করে ভাতস তার চাচাদের সাথে যে আচরণ করতে পারে তোমার কাছ থেকে আমরা সেই আচরণটাই আশা করি আল্লাহর নবী সাল্লাহ ঘোষণা করলেন মক্কা শোনা তোমাদের জন্য আজকে আমার বক্তব্য ঠিক ওই বক্তব্যের মতোই যে বক্তব্য নবী ইউসুফ আলী সালাম তার দশ ভাইকে হাতের নাগালে পাওয়ার পরে দিয়েছিলেন বছর পরে দশ ভাই তার সামনে দাঁড়িয়ে আসেন কোন দশ ভাই যারা তাকে কুয়ার মধ্যে ফেলে হত্যা করতে চেয়েছিল পিতার কলিজা থেকে তাড়িয়ে দিতে চেয়েছিল দুনিয়ার মাটি থেকে নিঃশেষ করে দিতে চেয়েছিল সে অপরাধীদেরকে নবী ওসুফা সালাম পূর্ণ ক্ষমতা হাতে থাকার পরে সামনে যখন পেলেন তিনি বলেছিলেন আজকে তোমাদের প্রতি আমাদের আমার কোনো রাগ নাই গুসা নাই কোনো পরায়ণতা নাই শুভানলা পরে আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম আমার ভাই ইউসুফ তার শত্রু দশটা ভাইকে হাতের সামনে পাওয়ার পরে পূর্ণ প্রতিশোধ প্রতিশোধের খবর থাকার পরেও যে কথা বলে ক্ষমা করে দিয়েছিলেন হে মক্কাবাসী আমি তোমাদেরকে সেই ক্ষমার ঘোষণা করছি আমি তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম আরো বলেন বলে সোহানাল্লাহ মোহাম্মদামের জীবনে বিরাট একটা অংশ শিক্ষণীয় মানুষকে ক্ষমা করে দাও আমরা কি মানুষকে ক্ষমা করতে পারবো না ইনশাল ইনশাল এ কথা বললে আওয়ামী জাহিলিয়াতের লোকেরা কি বলবে না তারা বলবে হুজুর তাহলে ক্ষমার আসনে ক্ষমার শিক্ষা গ্রহণ করে হাসিনা সহ সবাই মাফ করে দেন কথা বুঝুন যেহেতু সিরাজ আলোচনা চলছে ক্ষমার আলোচনা চলছে মাফ করে দেন এখানে আপনার ছুটটাটা কোট করে দেই আল্লাহর হাবিব সাল্লাহ সকলকে ক্ষমা করে দিলেও দশ বারো জন উল্লেখযোগ্য এরকম অপরাধী ছিল যাদেরকে নবী সাল্লাম ক্ষমা করেন নাই তারা কারা আল্লাহর নবীর বিরুদ্ধে যারা সঙ্গীত গেয়ে যারা গান রচনা করে ব্যঙ্গ করে হুজুরকে কষ্ট দিয়েছে অসংখ্য সাহাবিদেরকে হত্যা করেছে ওই সমস্ত ব্যক্তিদেরকে নবী করিমসালাহ আলয়াল্লাম ক্ষমা করেন কি যারা অসংখ্য মানুষ নিজ হাতে খুন করেছে ওই ধরনের খুনিদেরকে খুন ক্ষমা করেন নাই তবে দশ বারো জনের মধ্যে উল্লেখযোগ্য কিছু ব্যক্তি এরকম ছিল যাদেরকে নবী করিম সাল্লাহু আলি পরবর্তী ক্ষমা করে দিয়ে তাদের মধ্যেও যাদেরকে ক্ষমা করেন নাই প্রাথমিক পর্যায়ে তারাও এক পর্যায়ে নবী করিম সালামের কাছে এসে ক্ষমা পেয়ে গিয়েছেন চিল্লাই কোন সুবাহান ক্ষমা পান কয়েকজন ব্যক্তি এর মধ্যে আবদুল্লাহ ইবনে খাতাল এক ব্যক্তি ছিল তার দাসী সহ মোহাম্মদ সাল্লাম তাদেরকে ক্ষমা করেন নাই তাদেরকে হত্যা করা হয়েছে হাতে গোনা কয়েকজন ব্যক্তি হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে যারা নিজেরা সরাসরি নিজের হত্যার সাথে জড়িত ছিল সুতরাং আমি জাহেলিয়াতের ওই সমস্ত ব্যক্তি যারা খুন করেছে তাদের খুনের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে কিন্তু আপনারা বলেন এই জাহিলিরা এতগুলা মানুষ খুন করলো গুম করেছে হত্যা করেছে আয়নাগর তৈরি করেছে এদের একেবারে প্রথম সারির পাগল থেকে নেত্রী থেকে শুরু করে একবার তৃণমূলের ছাগল পর্যন্ত কাল অনুশোচনা আছে চিৎকার যে বলেন আছে মনে কোনো ব্যথা আছে দুঃখ আছে কষ্ট আসে বরং আছে প্রতিশোধ পড়ায়